আসসালামু আলাইকুম সুধী, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার খলসি ইউনিয়নের হলদারপাড়া এলাকায়। এখানে দেখুন একটি জেলে নৌকা তৈরি করা হচ্ছে। এই নৌকাটি মাছ ধরার কাজে ব্যবহার করা হবে। এখন আমরা যে মিস্ত্রিরা এই নৌকাটি তৈরি করছেন তাদের সাথে কথা বলবো। কাকা, এই নৌকা তৈরিতে কি কি কাঠ ব্যবহার করতেছেন?
ইউক্যালিপটাস আছে, মেহগনি আছে, চাম্বল আছে।
আচ্ছা, এটা কয় হাত নৌকা হবে?
16।
16 হাত। এটা তো মাছ ধরার কাজে ব্যবহার করবে নাকি? কয়দিন লাগবে এটা তৈরি করতে? আপনারা কি নৌকায় তৈরি করেন না অন্য অন্য কাঠের জিনিস তৈরি করেন?
নৌকায় তৈরি করি।
নৌকার মিস্ত্রি আপনারা।
নৌকা।
আচ্ছা, এখন পর্যন্ত আপনারা কতগুলো নৌকা তৈরি করছেন? আপনার যে বয়স,
বয়স
হ্যাঁ, এই বয়সে কতগুলো নৌকা তৈরি করছেন?
250-300।
250-300 না? জেলেদের নৌকা হলে আপনারাই বানান, এক্সপার্ট আর কি। কেমন লাগে নৌকা বানাইতে?
ভালো।
ভালোই লাগে না? সর্বোচ্চ বড় কত হাত নৌকা বানাইছেন? সর্বোচ্চ বড় 60 হাত।
60।
ওটা কি ওই যে ট্রলার নাকি? এই নৌকায় খরচ কিরকম হবে কাকা তৈরি করতে?
1030।
হাজার তিরিশেক আপনাদের মজুরি সহ। আপনাদের মজুরি কিরকম একটা নৌকা তৈরি করতে প্রতিদিন নেন?
আমাদের প্রতিদিন 800 টাকা হাজিরা।
হাজিরা। হ্যাঁ, দুইজনে বানাইতেছেন না? আচ্ছা, আপনার বাড়িটা কোথায় কাকা? সামনেই না?
যেটা কি ইউজ করতেছেন এর নাম কি? এই যে যেটা এখন ইউজ করবেন, এই যে পাতাম না?
বাতাম।
কত বছর হলো আপনি এই কাজ করেন?
ধরেন 40 বছরের মতন।
40 বছর। টাকা 40 বছর।
এটা কি আপনার বংশ পরম্পরাই করেন না আপনি এই প্রথম? আপনাদের পূর্বপুরুষ কেউ করতো না এই কাঠের কাজ?
না, না, এই হ্যাঁ পূর্বপুরুষ।
আপনারা তো সূত্রধর না, না?
না, ও হে সূত্রধর।
আচ্ছা আচ্ছা, আপনি সূত্রধর না, বংশ পরম্পরা এই কাজটা করতেছেন।
এ সূত্রধর।
এই বর্ষা মাস আসলেই আসলে গ্রামগঞ্জে নৌকার কদর অনেকটাই বেড়ে যায়, তখন এই নৌকা তৈরি
কয়েক বছর তো চালু হয় না, আপনার কাজ করেন না?
না, কখনো কাজ করেছি নাই।
অনেকটা বেড়ে যায়। তবে অন্যান্য সময় ওনারা অন্যান্য যে কাজ আছে সেগুলো করেন। এই বর্ষা মাস ছাড়া অন্য সময় কিসের কাজ করেন কাকা?
ঘরের কাজ।
ঘরের কাজ করেন। এখন নৌকাটি বেশ ভালোই বড়, এটা আর কয়েকদিন গেলেই চলাচলের জন্য উপযুক্ত হয়ে যাবে। আচ্ছা, এটা তৈরি করার পর আবার দিতে হবে না, আলকাতরা দিতে হবে না?
আলকাতরা দিব, ধূপ দিব।
কাকারা কি হল্লার নাকি?
দেখুন, নিখুঁত হাতে ওনারা এই নৌকা তৈরি করছেন। বহু বছরের অভিজ্ঞতা এই নৌকা তৈরির ওনাদের। এই কাকা তো বহু বছর ধরেই নৌকা বানাচ্ছেন। কাকা, নৌকা বানান কত বছর আপনি? 40 বছর।